এখন যেহেতু আমের সিজন, এখন আমরা সব প্রত্যেকেই আমের আইসক্রিম বানিয়ে খেতে পারি এবং এটা খেতেও দারুণ সুস্বাদু। আপনারা আপনাদের বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, তারা মজা করে খাবে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তৈরি করব আইসক্রিম। এর জন্য লাগবে দুধ। দুধটা আমরা ফুটিয়ে নিচ্ছি। ফুটা হয়ে গেলে এবং এটা একটু ঘন হয়ে আসলে দিয়ে দিব চিনি। চিনি দিয়ে আর একটু ফুটিয়ে এটা ঠান্ডা করে নিব এবং এর সাথে অন্যান্য উপকরণ মিশিয়ে আইসক্রিম তৈরি করব। দুধটা ঘন হয়ে আসছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনি আর হলো তেজপাতা। আর একটু হলে আমরা নামিয়ে ফেলবো, এরপর ঠান্ডা করে নিব। এরপরে আমরা একটা পাকা আমের রস বের করে নিয়েছি।
এই কিছু ভাল লাগে না,
রস বের করে এখানে রস আছে একটা পাকা আমের এবং আছে সামান্য পেস্তা বাদাম এবং কাঠবাদাম।
এগুলো কিছুই ভাল লাগে না, না কিছুই ভাল লাগে না।
এগুলোর সাথে আমরা দুধটা ঘন করে নিয়েছি। দুধে দিয়েছি চিনি এবং একটা এলাচ ও তেজপাতা। এগুলো এখন সবগুলো একসাথে মিক্সড করব আমরা।
মা দিছে
আমরা জাল দেওয়া দুধগুলো একসাথে মিক্সড করছি এখন।
আমি।
আমের সাথে দুধ, জাল দেওয়া ঘন দুধ মিক্স করে দিচ্ছি আমরা।
আমরা গুলাচ্ছি। আমি বানাই
এখানে আম আর জাল করা দুধ দিয়ে একসাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশাতে হবে। ঘন করা দুধটা আমের সাথে ভালো করে মিশানো হয়ে
তো নাই ভাবু,
ভালো করে মিশাতে হবে। আমরা এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব,
আমি দিয়ে দিব কি
দিয়ে দিব পেস্তা বাদাম,
মিক্স করো।
এরপরে কাঠবাদাম, এগুলো দিয়ে আর একটু নেড়ে ছেড়ে দিব।
পেস্তা বাদাম সব দিব।
সবগুলো দিয়ে দাও। এখন ভালো করে আর একটু নেড়ে নিব।
ওয়াও,
দুটো ছোট খেলনা মগে ভরে নিচ্ছি আইসক্রিম বানানোর জন্য। দুটো মগে ভরে আমরা এটা আইসক্রিমের কাপেও বানাতে পারতাম, কিন্তু আমি এত বড় করে বানাবো না, বাচ্চাদের জন্য ছোট মিনি আইসক্রিম বানাবো, এর জন্য আমি ছোট কাপে দিয়েছি।
এ তো আর দিস না তোর আর দিস না, একটু কমা কমা।
আর ওরা খুব আনন্দ করে এটা ভরছে। হয়ে গেল সুস্বাদু খুবই মজাদার আমের আইসক্রিম,
আপনারাও বানিয়ে খাবেন।
আম এবং দুধের আইসক্রিম। এটা আমরা এখন ফ্রিজে সারা রাত রেখে দিব এবং সকালকে, এখন প্রচণ্ড যেহেতু গরম পড়েছে, আমরা এটা কালকে বের করব ফ্রিজ থেকে এবং তখন মজা করে খাবো। আপনারাও চেষ্টা করে দেখবেন, ট্রাই করে দেখবেন, অবশ্যই মজা পাবেন এটা খেয়ে, অবশ্যই ভালো লাগবে। প্লিজ আপনারা দয়া করে এটা বানাবেন এবং খেয়ে দেখবেন। প্রিয় দর্শক, আমরা সারা রাত এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। এখন আমরা এটা বের করে নিয়েছি। দেখুন কি সুন্দর আইসক্রিম হয়েছে। বাবু খুলো তো, মানে খুলো
আমিও খুলি।
খুলো। এই যে দেখেন কি চমৎকার আইসক্রিম হয়েছে, আমের আইসক্রিম। এটা খেতে খুবই মজাদার, খুবই সুস্বাদু। আর একটু নিচে রাখো, হ্যাঁ নিচে নিচে, হ্যাঁ। দেখুন আপনারাও বানিয়ে খাবেন, অনেক মজা এবং স্বাস্থ্যকর। আল্লাহ হাফেজ।